আপনি শুধু সরকারি কর্মকর্তাদের কথা বলেছেন, ঘুষ খায়, কিন্তু অনেক স্বায়ত্তশাসিত সরকারি পদ আছে, সাধারণ কর্মচারী, তাদের কোনো সুযোগ নেই, অল্প বেতনে সংসার চলে না। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের বাড়ি ভাড়া ১,০০০ টাকা, চিকিৎসা ভাতা ৫০০ টাকা, মোট বেতন ৯,০০০ টাকা। তারা ৯,০০০-এ কীভাবে সংসার চালাবে? আমরা মনে করি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা সবচেয়ে বেশি বঞ্চিত। এই বঞ্চনার অবসান অবশ্যই চাই। শিক্ষায় সরকারি, বেসরকারি কিংবা এমপিওভুক্ত, নন এমপিওভুক্ত এই শ্রেণীভেদ থাকা উচিত নয়। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথম আলো থেকে আজকে গুরুত্বপূর্ণ এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। এটি মূলত সম্পাদকীয় থেকে নেওয়া হয়েছে। আমি বিস্তারিতভাবে আপনাদের কাছে এই নিউজটি তুলে ধরব, তাই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। এখানে বিভিন্ন সেক্টরে যারা অল্প বেতন পাচ্ছেন তাদের বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে দেখেন, সরকারি বেতনে বৈষম্য দূর করবে কে? এই হেডলাইনের উপর এই নিউজটি করেছেন সোহরাব হাসান, প্রথম আলোর যুগ্ম সম্পাদক ও কবি। ২১ ডিসেম্বর ২০২৪ তারিখে এই মতামত তিনি তুলে ধরেন। এখানে তিনি বলেন যে এর আগে কোনো লেখার এরকম প্রতিক্রিয়া হয়নি। সত্যিকার অর্থে এটিকে ভূমিকম্পের সঙ্গে তুলনা করা যায়। এর কিছুটা এসেছে ভুল বোঝাবুঝি থেকে, আর কিছুটা এসেছে জীবনযাপনের নির্মম বাস্তবতা থেকে। আমাদের কলামের শিরোনাম ছিল তারা সরকারি কর্মকর্তা কর্মচারী, মহার্ঘ ভাতা, অন্যরা টিসিবির ট্রাকের লাইনে দাঁড়াবেন। এর আগে একটা সম্পাদকীয় লিখেছিলেন, সে ব্যাপারে তিনি কথা বলছিলেন। এরপরে বলছে যে অনেকেই এটাকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতার বিরোধিতা মনে করেছেন। আসলে আমরা কারো মহার্ঘ ভাতার বিরোধিতা করিনি। আমরা বলেছি মহার্ঘ ভাতার সুযোগ পাবেন বড়জোর ৭০ লাখ মানুষ। এর বাইরে যে বিপুল জনগোষ্ঠী আছে তাদের কথাও সরকারকে ভাবতে হবে। একজন পাঠক লিখেছেন, আমি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করি ২০২৩ সালে। সব মিলিয়ে আমার বেতন ১৮,৩৪০ টাকা। এই টাকা দিয়ে মা বাবা সহ ৭ জনের পরিবার পুরো মাস কিভাবে চলব? পৃথিবীর সব দেশেই শিক্ষকদের আলাদা বেতন কাঠামো থাকে, তাদের বেশি বেতন ভাতা দেওয়া হয়, কিন্তু আমাদের দেশে শিক্ষকদের বেতন ভাতা কম দেওয়া হয়, প্রাথমিক থেকে উচ্চ স্তর পর্যন্ত। আরেকজন লিখেছেন, ১১ থেকে ২০ গ্রেডের কর্মকর্তা কত বেতন পান তা কি ধারণা রাখেন? গাড়ি বা কার লোন কত শতাংশ চাকরিজীবী পান তা কি আপনি জানেন? যারা সৎভাবে চাকরি করে, অবৈধ উপার্জন করে না, তারা কি ধরনের মানবেতর জীবনযাপন করছে তা কি আপনি অনুভব করার মতো মানসিকতা রাখেন? আমাদেরও প্রশ্ন, কেন এমনটি হবে? একজন সরকারি বা বেসরকারি খাতের কর্মী কেন বেতনের অর্থ দিয়ে সংসার চালাতে পারবেন না? সমস্যাটা তো মহার্ঘ ভাতা নয়, সরকারের বৈষম্যমূলক দৃষ্টিভঙ্গির। সরকার উপরের লোকদের বেশি বেশি সুযোগ দিয়ে খুশি করে, আর নিচের মানুষেরা দিনরাত পরিশ্রম করেও ভালোভাবে জীবনযাপন করতে পারেন না। একজন পাঠক সরকারি ও বেসরকারি ব্যাংকের বেতন বৈষম্যের কথা উল্লেখ করে লিখেছেন, একটি সরকারি ব্যাংকের অফিসার পদে কর্মরত থেকে দশম গ্রেডে সর্বসাকুল্যে ২৫,০০০-এর মতো বেতন পাই।
আমার প্রাইভেট ব্যাংকের কলিগরা এখন 60,000-এর মতো বেতন পান। আমি পাপ করেছি সরকারি চাকরির মোহে বিভ্রান্ত হয়ে। চতুর্থ জনের মন্তব্য, একজন দিনমজুরের দৈনিক মজুরি ন্যূনতম 700 থেকে 800 টাকা। যারা রিক্সা ভ্যান চালায় তারাও দিনে কমপক্ষে 800 টাকার উপরে উপার্জন করে। সম্প্রতি পোশাক শ্রমিকদের বেতন বৃদ্ধি করা হয়েছে। সর্বনিম্ন মজুরি 12,000 টাকা নির্ধারণ করা হয়েছে। বছরে বৃদ্ধি হবে 9%। আরেকজন লিখেছেন, আপনি শুধু সরকারি কর্মকর্তাদের কথা বলেছেন, ঘুষ খায়, কিন্তু অনেক স্বায়ত্তশাসিত সরকারি পদ আছে, সাধারণ কর্মচারী, তাদের কোনো সুযোগ নেই, অল্প বেতনে সংসার চলে না। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের কর্মচারীদের বাড়ি ভাড়া 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা, মোট বেতন 9000 টাকা, আর কোনো ভাতা নেই। তারা 9000-এ কীভাবে সংসার চালাবে? আমিও মনে করি এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষক ও কর্মচারীরা সবচেয়ে বেশি বঞ্চিত। এই বঞ্চনার অবসান অবশ্যই চাই। শিক্ষায় সরকারি, বেসরকারি কিংবা এমপিওভুক্ত ও নন এমপিওভুক্ত এই শ্রেণী ভেদাভেদ থাকা উচিত নয়। একজন অসহায়ত্বের সুরে বলেছেন, নিচের পদের সরকারি চাকরিজীবীদের সমাজে বাঁচা বড় কষ্ট হয়ে গেছে। ঋণে জর্জরিত প্রতিটি পরিবার, বৃদ্ধ পিতামাতার চিকিৎসা করা সম্ভব হচ্ছে না। অন্তত ছোট ও সৎ কর্মচারীদের পক্ষে কথা বলুন। গ্রেড 1 থেকে 5 বাদে নিচের কর্মচারীরা খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। একজন কর্মী বেশ আত্মবিশ্বাস নিয়ে লিখেছেন, সব কর্মচারী দুর্নীতিগ্রস্ত না। 15,000 টাকায় কি বর্তমানে 6 সদস্যের পরিবার চালানো সম্ভব? আমরা পেটে পাথর বেঁধে চাকরি করব ভাই? অবশ্যই সরকারি কিংবা বেসরকারি খাতের কোনো কর্মী পেটে পাথর বেঁধে চাকরি করবেন না। সবাই মানবিক মর্যাদা সমুন্নত রেখে চাকরি করবেন। সরকারও তাদের মৌলিক চাহিদা তথা খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও স্বাস্থ্যসেবা পাওয়ার নিশ্চয়তা দেবে। সরকারি চাকরিদের প্রতিক্রিয়ায় পরিষ্কার বক্তব্য হলো, আমি লেখার কোথাও সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিরোধিতা করিনি। লিখেছি, সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। সরকারি ব্যক্তিবর্গের বাইরের মানুষদের কী হবে? লেখার মূল কথা ছিল, সরকার সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, এতে নিশ্চয়ই তারা উপকৃত হবেন, কিন্তু এর বাইরে যে বিশাল জনগোষ্ঠী আছে তাদের নিয়েও সরকার ভাবুক। অনেক বেসরকারি খাতের পদস্থ কর্মকর্তারা সরকারি খাতের চেয়ে বেশি বেতন ভাতা পান সত্য, তাদের বাড়ি ভাড়া ও অন্যান্য সুযোগ সুবিধাও বেশি। কিন্তু এটাও অসত্য নয় যে অনেক বেসরকারি খাতের কর্মী ও শ্রমিকদের ন্যূনতম বেতন ভাতার নিশ্চয়তা নেই, নিয়োগপত্র নেই, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড কিছুই নেই। মালিকেরা যখন খুশি কর্মী ছাঁটাই করেন, যখন খুশি কারখানা লে অফ করেন। বেশিরভাগ পাঠক সরকারি বেতন কাঠামোয় প্রথম গ্রেড থেকে 20তম গ্রেডের পার্থক্যের কথা বলেছেন।
আমরাও মনে করি এ পার্থক্য কমিয়ে যৌক্তিক পর্যায়ে নিয়ে আসা উচিত। 2015 সালে গঠিত সর্বশেষ বেতন কাঠামোয় সর্বোচ্চ বেতন ছিল ৭৮,০০০ টাকা আর সর্বনিম্ন ৮,২৫০ টাকা। এত বৈষম্য হবে কেন? উপরের ধাপের কর্মকর্তাদের বেতন ছাড়াও অনেক সুযোগ সুবিধা আছে, কিন্তু নিম্ন পদের চাকুরেদের সেটা নেই। অর্থাৎ যাদের খাটুনি বেশি তাদের বেতন ভাতা কম। এই অবস্থার অবসান হওয়া উচিত। স্বাধীনতার ঘোষণাপত্রে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের কথা বলা আছে। সেটা তখনই নিশ্চিত হবে যখন একজন মানুষ তার সাধ্যমতো শ্রম দিয়ে প্রয়োজন মতো চাহিদা মেটাতে পারবেন। আর মূল্যস্ফীতি রোধে মহার্ঘ ভাতা যে সবসময় কাজে লাগে না, সে কথাও মনে রাখতে হবে। যেমন ধরুন, সরকার ২০% হারে মহার্ঘ ভাতা দিল আর নিত্যপণ্যের দামও ২০% বাড়ল, তাতে প্রকৃত বেতন এক টাকাও বাড়বে না। আমাদের দেশে অনেক রকম বৈষম্য আছে, রাজনৈতিক বৈষম্য, সামাজিক বৈষম্য, সাংস্কৃতিক বৈষম্য। তবে সবচেয়ে ভয়াবহ বিষয় হলো অর্থনৈতিক বৈষম্য। সরকার এখানে রহস্যজনক কারণে হাত দিতে চাইছে না।